প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Blogger Mahi ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আগে যে এই ভিডিওটা দেখুন, ভিডিওটা ভাই একদম অন্তরে আঘাত লাগছে। ভিডিওটা দেখুন, দেখার পর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
এই মানুষটাকে গ্রাম থেকে বের করে দেওয়া উচিত। কেন জানেন? কারণ সে তো কৃষক, গ্রামে থাকলে বরঞ্চ আবারও ফসল ফলাতে চাইবে, তখনই যত বিপত্তি। কেন বলছি একটু ব্যাখ্যা দিই। গত কয়েকদিন আগে তার এই পুরো পুঁইশাক ক্ষেত কেটে দিয়েছিল রাতের আধারে। আমরা একটা প্রোগ্রাম করেছিলাম, অনেকেই তাকে সাহায্য করেছে। এর মধ্যে একজন অভিজ্ঞ কৃষক, তিনি বললেন যে এই গাছগুলো আবারও বাঁচিয়ে তোলা সম্ভব। তিনি আমাদের সাথে আসলেন এই জমিতে এবং দেখিয়ে দিলেন কিভাবে এই গাছগুলো আবারও বেঁচে উঠবে। এই মানুষটা রোদের মধ্যে সেই কাজটি আবার করলো, অর্থাৎ পুনরায় এই গাছগুলো রোপণ করলো। তারপর পরের দিন রাতে আবারও এই গাছগুলো কেটে দিল। তার মানে উনি বাক প্রতিবন্ধী একজন মানুষ, ওনার ছেলে একটা প্রতিবন্ধী। আমরা একটা প্রোগ্রাম করেছিলাম, এই প্রোগ্রামে অনেকে সাড়া দিয়েছেন এবং তাকে হেল্প করেছেন, সবার প্রতি আমরা কৃতজ্ঞ। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই গ্রামে ওনাকে আর থাকতে দেওয়া যায় না। ওনাকে হয় মেরে ফেলেন, না হলে গ্রাম থেকে তাড়িয়ে দেন। একটা লোকের অপরাধটা কি? সে তো কথাই বলতে পারে না, তার ছেলেও একটা প্রতিবন্ধী।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা ছোট থেকে একটা কথা খুব ভালোভাবে শুনে আসছি যে বোবার কোনো শত্রু নাই। পৃথিবীতে সবার শত্রু থাকতে পারে, আপনার আছে, আমার আছে, অনেকেরই আছে, কিন্তু আমরা ছোট থেকে সবাই জানি যে বোবার কোনো শত্রু হয় না। কারণ কী করে শত্রু হবে ভাই? বোবা তো কথাই বলতে পারে না। আমরা শত্রুতা তৈরি করি কিভাবে? আচরণের মাধ্যমে, কথার মাধ্যমে, তাই না? একজন মানুষকে যদি আমরা খারাপ কথা বলি, তার বিষয়ে খারাপ আলোচনা করি কিংবা তার সাথে হিংস্রভাবে ব্যবহার করি, তখন তো তার সাথে আমার শত্রুতা তৈরি হবে, তাই না? কিন্তু একটা বোবা মানুষ, বোবা মানুষের যে শত্রু হয়, এই বাংলাদেশের মানুষের দ্বারা এটা সম্ভব? চিন্তা করে দেখেন। আমি যে এনার ভিডিওটা দেখি ভাই, আমি মাঝে মধ্যে এই ভাইটার ভিডিও দেখি, খুব ভালো ভিডিও করে। আজকে এনার ভিডিওটা আমার দেখার পর আমি জাস্ট মানে অবাক হয়ে গেছি যে মানুষ এতটা নিকৃষ্ট, মানে এতটা নিচে নামতে পারে ভাই। আমি বিশ্বাস করতে পারতেছি না যে একটা বোবা মানুষ, একজন কৃষক, তার নিজের সন্তান, সেও কিন্তু প্রতিবন্ধী, তারপরেও অনেক কষ্টে নিজের জমিতে কিছু সবজি চাষ করছে, সেই সবজিগুলো মানুষের চোখে বিষ হয়ে গেছে। আপনি চিন্তা করতে পারছেন ভাই, একজন বোবা মানুষ, সে নিজে খাবে, নিজের সংসার চালাবে, নাকি মানুষের ক্ষতি করবে? সে কি অন্যায় করছে? সে কি অন্যায় করছে? আপনার আমার সে কি অন্যায় করছে? সে কি কথা বলতে পারে, নাকি সে আপনাকে আঘাত করছে? সে নিজের পেটের দায়ে মানুষের বাড়িতে কাজ করে, কাজ করে আসে, যেটুকু সময় পায় সে নিজের একটু জায়গা আছে, সেই জায়গাতে একটু সবজি চাষ করছে, সে সবজি চাষ করে নিজের পেট চালাবে, নিজের পরিবারের পরিবারের ভরণ পোষণ করবে। আর সেই মানুষের যে সবজিগুলো চাষ করছে, গোড়া পেড়ে কেটে দিছে। একবার চিন্তা করেন, প্রথমবার তো কাটছে, কাটার পর আমরা জানি যে পুঁই শাক, পুঁই শাক কিন্তু পরবর্তীতে যদি আমার মাটিতে পুঁতে রাখা যায়, সেই পুঁই শাক কিন্তু ওখান থেকে আবার তৈরি হয়, মানে শিকড় গজায়। সেই জিনিসটা কিন্তু এই লোক পরবর্তীতে আবার করছে। প্রথমে কেটে ফেলছে, পরে কিন্তু তিনি আবার এই কাজটা করছে যে মাটিতে পুঁতে রাখছে গোড়াটা, হয়তো বা সেখান থেকে তাজা হবে। পরবর্তীতে কী করছে, সেই জায়গা থেকেও মানুষ কাটিয়ে দিছে।
আপনি কল্পনা করেন যে মানুষ আমরা নাকি সৃষ্টির সেরা জীব। এই সৃষ্টির সেরা জীব আমরা কতটা হিংস্র, কতটা নিকৃষ্ট হলে আমরা এই ধরনের কাজগুলো করে থাকি ভাই, কল্পনার বাইরে। আমি এগুলো আসলে মাথায় ঢোকে না যে মানুষ কিভাবে পারে এগুলো করতে। এতটা হিংসা মানুষের মনে, এতটা পেঁয়াজ যে একটা বোবা মানুষ তাকে ওইভাবে কাজ মানে তার প্রতি এরকম অবিচার করতে হবে। আপনি ভাবতেও পারবেন না যে এটা আমাদের দেশের মানুষের দ্বারা সম্ভব। একটা বোবা, সে কথা বলতে পারে না, নিজেই চলতে পারে না, গরিব মানুষ, দিন আনে দিন খায়, সে মানুষটাও একটা মানুষের শত্রু হতে পারে। এটা কল্পনার বাইরে, এটা ভাবনার বাইরে, আউট অফ my mind. চিন্তা করেন ভাই, একবার ভাবেন আপনি কোন লেভেলের মানুষ যে এই কাজটা করছেন, আপনি কোন লেভেলের মানুষ, আপনি কি মানুষ না অমানুষ? আমি মানুষ বলবো না আপনাকে, আপনি মানুষের থেকেও মানে কি বলবো, কুত্তা থেকেও নিচু একটা জিনিস। যদি মানুষ হতেন ভাই, এতটা খারাপ মানুষ পৃথিবীতে আছে, আপনাকে আপনাকে দেখি নাই তো, কিন্তু আপনি যে কাজটা করছেন সেই কাজটা না করলে আসলে আমরা মানব জাতি বুঝতাম না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ভিডিওর মাধ্যমে আমি একটা বার্তা আপনাদের কাছে পৌঁছাতে চাই যে মানুষ কতটা খারাপ হলে একটা বোবাকে মানুষ ক্ষতি করে, তার আর্থিকভাবে তাকে ক্ষতি করার চেষ্টা করে। যে যা পারেন এই ভাইটাকে সাহায্য করার চেষ্টা করবেন। সবাই চেষ্টা করবেন যে ভালো কাজ করার। ভাই আমরা একদিন মারা যাব, আখিরাত বলে কিছু একটা আছে। পাপ করবেন, পাপের শাস্তি হয়তো দুনিয়াতে কিছু পাবেন, নাহলে পরকালে পাবেন। আল্লাহকে ভয় করেন, এইসব মানুষকে কষ্ট দিয়েন না। এ তো কথা বলতে পারে না, কিন্তু চোখ দিয়ে পানি পড়ে, কান্না করে। এই কান্নাটাই একদিন আপনার অভিশাপ হয়ে দাঁড়াবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমি আবারও বলতেছি, কমেন্ট করবেন, আপনার মতামত জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কিন্তু পাশে থাকবেন, যেন পরবর্তীতে আপনাদের কাছে এই ধরনের ভিডিওগুলো আমি আপনাদের সামনে নিয়ে আসতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।